ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্মিক প্রাণপুরুষ হজরত গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি মৌলানা সৈয়দ গুলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর পুত্র হজরত গৌসে জামান মাইজভান্ডারী শাহ সুফি আলহাস মৌলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর পুত্র গদিন সিন শাহ সুফি আলহাস মৌলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারীর চুয়াত্তরতম পবিত্র মহান খুজরু শরীফ ষোলোই জুলাই বুধবার অনুষ্ঠিত হয়েছে। গাউসিয়া রহমান মঞ্জিলে যথাযোগ্য মর্যাদায় এই উপলক্ষে সোমবার থেকে দেশ ও বিদেশ থেকে লাখো আশেখানে মাইজভান্ডারীগণ শত শত যানবাহন যোগে মাইজভান্ডার দরবার শরীফে সমবেত হয়। পবিত্র খুজরু শরীফে বুধবার সকাল থেকেই ভক্ত মুরিদানগণ খতমে কোরআন, জিকির ও ইবাদতে মশগুল ছিলেন এবং পীর সাহেবের সাথে সাক্ষাৎ করে দোয়া প্রার্থনা করেন।
এখানে আসলে আমাদের দেহ মোবারক ঠান্ডা হয়।
আমি শরীয়তপুর থেকে আসছি শান্তির জন্য।
রাতে মাইজভান্ডারী শাহী ময়দানে গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিশাল ভক্ত সমাবেশ, ওয়াজ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
আমি আসি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর, আমার বড় ভাই আসে প্রায় পাঁচচল্লিশ বছর।
রাতে আখিরি মোনাজাত পরিচালনা করেন আলহাস মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
প্রিয় দেশবাসীরা, সারা বিশ্বের মুসলমান ভাই ও বোনেরা, আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী, মাইজভান্ডার দরবার শরীফ থেকে আপনাদের সকলকে জানাই সালাম এবং ধন্যবাদ এবং মুবারকবাদ। আমরা আজকে সারা বিশ্ববাসী আজকে এই মাইজভান্ডার দরবার শরীফে এক হয়েছি। তরিকা মাইজভান্ডারিয়ার অন্যতম প্রবর্তক হযরত গাউসুল আজম সৈয়দ গোলাম রহমান মাইজভান্ডারী বাবা বাবা ভান্ডারী কেবলার পৌত্র এবং তরিকায় মাইজভান্ডারিয়ার মূল ধারক, বারক ও প্রচারক হযরত গাউসুল জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা বড় শাহজাদা আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী চুয়াত্তরতম পবিত্র খোশরোজ শরীফ উপলক্ষে, ওনার জন্মদিন উপলক্ষে যে কোনো তরিকার মূল হুকুম হলো কোরআন সুন্নাহর আলোকে মানুষকে সঠিক পথ দেখানো।
দিন প্রচার করা, শান্তি প্রতিষ্ঠিত করা, ভ্রাতৃত্ব স্থাপন করা এবং একটা সৎ সমাজকে গড়ে তোলা। তো মাইজভান্ডার দরবার শরীফও শত শত বছর ধরে এই কাজ করে যাচ্ছে। এই খোশরোজ শরীফ এই উদযাপন করা হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফে। এখানে প্রতি বছরের মতো এই বছরও ফজরের সালাতের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড শুরু হয়। সারা দিন ব্যাপী এখানে তবারক বিতরণ চলতে থাকে, কোরআন তিলাওয়াত চলতে থাকে, জিকির আসকার চলতে থাকে, ওয়াজ মাহফিল চলতে থাকে এবং কোরআন সুন্নাহর আলোকে মানুষকে হিদায়াত পৌঁছানোর একটা লক্ষ্য আমাদের থাকে। এবং সারা বিশ্ব থেকে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে আশিকানরা, আল্লাহর ওলির প্রেমিকরা, আল্লাহর রসুলের প্রেমিকরা, আল্লাহর প্রেমিকরা তারা এক হয়ে তারা ইবাদত বন্দী করার একটা সুযোগ পায় এবং কোরআন সুন্নাহর এবং বিভিন্ন নিয়ম কানুন মেনে এখানে আমরা এই কাজগুলো করে থাকি প্রতি বছর। এবং আমাদের মাইজভান্ডার দরবার শরীফ থেকে যে একটা দান সদকা, একটা খেদমতের কাজ, সেটা তো আমরা যুগ যুগ ধরে চালু করে আসছি, এটা আপনারা সবাই জানেন। আমাদের গাউসিয়া মাইজভান্ডার হাবিবিয়া কমিটি মাইজভান্ডারের অন্যতম সংগঠন, এই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আজকের এই সকল অনুষ্ঠানের পরিচালনার কাজ আমরা করে যাচ্ছি। সকলের সহযোগিতায়, সকলের অংশগ্রহণে আমরা করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমরা যেন তরিকায় মাইজভান্ডারিয়ার মাধ্যমে, আল্লাহর কোরআন সুন্নাহর মাধ্যমে যেন দেশ ও জাতির সমৃদ্ধি, উন্নতি এবং একটা সৎ সমাজ, একটা ইবাদতকারী সমাজ, একটা জিকিরকারী সমাজ হিসাবে আমরা সবাই এক হয়ে যেতে পারি। আর সব তরিকাতে আপনার মূল থাকতে হবে কোরআন সুন্নাহর সকল হুকুম আহকামে মূল থাকতে হবে যে আমরা যেন আল্লাহকে আমাদের একমাত্র রব, আমাদের সৃষ্টিকর্তা হিসেবে মানি এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রসুল হিসেবে গ্রহণ করি এবং আমরা যেন পর্যাপ্ত পরিমাণভাবে আমার রসুলের প্রতি প্রেম, ভালোবাসা, ইজ্জত, সম্মান দেখিয়ে আমাদের মুসলিম জীবন অতিবাহিত করি। এবং ওনাদের যে হুকুম আহকাম যেগুলো আছে, আহলে বায়াতের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে, সাহাবায়ে কেরামদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে, আল্লাহর ওলিদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে। উগ্র সমাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ইসলামকে সঠিকভাবে কায়েম করে নম্রভাবে, ভদ্রভাবে, উগ্রতা ছেড়ে একে অপরকে সম্মান করে একে অপরের মেসেজকে আমরা দেখে সেটা যেন সুন্দরভাবে সমাধান করে আমরা এগিয়ে যেতে পারি, এটি হলো আমাদের মাইজভান্ডার দরবারের মূল মেসেজ। তাই আমাদের পক্ষ থেকে আজকে এই খোশরোজ শরীফের উদযাপনে আল্লাহকে খুশি করার জন্য, আমার রসুলকে খুশি করার জন্য, ইসলামের হুকুম আকাম প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে এখানে একটা ঐক্যের জায়গা করে দেওয়ার জন্য, বিশেষ খাস দিনগুলো যেন আমাদের জীবনে আল্লাহর তরফ থেকে এসেছে, তাই আমরা এই দিনটাকে আমরা খাসভাবে উদযাপন করছি এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা সর্বসময় চেষ্টা করব কোরআন সুন্নাহর আলোকে তরিকা মাইজভান্ডারের মাধ্যমে যেন শান্তি, সমৃদ্ধি, উন্নতি প্রতিষ্ঠিত হয় এবং দেশ এবং জাতি হিসাবে আমরা যেন এক হয়ে যেতে পারি। আমার পক্ষ থেকে আবারও অনেক ধন্যবাদ, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।